আমরা যখন কোনো কিছু বাংলা লিখে থাকি অনেক সময় কিন্তু এটা আমাদের ওয়ার্ডে কিন্তু রূপান্তরিত হয় বা টেক্সটে রূপান্তরিত করতে হয়। এটা কিন্তু একটা জেপিজি ফাইল, জেপিজি ফাইল এটাকে খুব সহজে আপনি অনলাইনের মাধ্যমে এটাকে আপনি টেক্সটে রূপান্তরিত করতেন। এটা লিখতে কিন্তু অনেকটা সময়ের প্রয়োজন, এটা খুব সহজে আপনি কাজ করে নিতে পারেন। আমি একটি সাইট দেখাবো, এখানে দেখুন, এখানে সিলেক্ট ইমেজ, এখান থেকে আমি প্রথমে এই লেখাটাকে আমি এখানে আপলোড করে দিলাম। বাংলা রয়েছে এখানে, ইংলিশ, আরবিক, যে ফন্টে করতে চান সেই ফন্টে কিন্তু আপনি এখান থেকে করে নেবেন। ধরুন আমি বেঙ্গলি দিয়ে দিলাম, এখান থেকে যেহেতু বাংলায় করবো এখানে স্টার্ট ওসিআর ক্লিক করে দেবো। এখান থেকে একটু সময় নেবে, এখানে সময় নেবে একটু। এটা কিন্তু খুব ফাস্ট একটি ওয়েবসাইট। দেখুন এটা কিন্তু পুরোটা কিন্তু এখান থেকে করে দিয়েছে, দেখতে পাচ্ছেন একদম কমপ্লিটলি কিন্তু এটা হয়ে গেছে। এখান থেকে ডাউনলোড ফাইলে আপনি ক্লিক করে নিতে পারেন, এটা পিডিএফ করতে পারেন আপনি, অথবা এখান থেকে কপি করে আপনি ওয়ার্ড ফাইলে কিন্তু এখান থেকে কাজ করতে পারেন। আমি প্রথমে এটা কপি করে নিলাম, এখন ডাউনলোড ফাইলে যদি ক্লিক করি এখানে দেখুন এটা কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন আমি যেহেতু কপি করেছি সেক্ষেত্রে ওয়ার্ডে যায় যদি এটা আমি পেস্ট করি, এখানে দেখুন পেস্ট করে দিলাম, তাহলে এখানে আমি একটু কমিয়ে দিচ্ছি স্পেসটা। এই যে লাইন স্পেলিংগুলো থাকবে এগুলো কিন্তু আপনাকে একটু ক্রপ করে নিতে হবে, এগুলা ক্লিয়ার করে নেবেন, তাহলে দেখবেন এটা সঠিকভাবে কিন্তু হয়ে যাবে। এইভাবে খুব সহজে আপনি যে কোনো ফাইলকে এখানে আপনি ইংলিশ করেন, বাংলা করেন, অন্য অন্য ভাষাও কিন্তু আপনি এখান থেকে আপনি করতে পারেন। ধরুন এটা বাংলাকে ইংলিশ করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে ইংলিশ করে নিতে পারেন। ধরুন ইংলিশ করে দিলাম, এখানে যদি ক্লিক করে দিই, এই যে বাংলা লেখাটা এটাকে ইংলিশে কনভার্ট করে দিবে। এখান থেকে দেখুন এটা কিন্তু ইংলিশে কিন্তু কনভার্ট করে দিয়েছে। আপনি আধা ঘন্টার কাজ এখান থেকে আপনি এক মিনিটেই কিন্তু আপনি করে নিতে পারবেন না। এটা সাইটটার নাম হলো পিআই সেভেন ইমেজ টুল। এই সাইটের মাধ্যমে কিন্তু খুব সহজে কিন্তু আপনি কাজ করে নিতে পারবেন। ধন্যবাদ গাইজ, ভালো থাকবেন সবাই।